খুলে দেওয়া হয়েছে। বায়ান্ন বছর যাবৎ তোমরা একটি লোম ছিঁড়তে পারো নাই। আর পনেরো মিনিট কেন, এক মুহূর্তের জন্য ভারতের জন্য কোন গেট খোলা হবে না।
প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন
পাঁচই আগস্ট
দল বিএনপির
ভারতের লেসপেন্সার আওয়ামী সরকারকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। তার মধ্য দিয়ে বাংলাদেশ আরেকটি নতুন দিগন্তের সূচনা করেছে। তাই এই সময়ে যদি কেউ চায় আবার ভারত আগ্রাসন করতে, আমরা সেটা প্রতিহত করতে প্রস্তুত।
খন্দকার
ভারতের কিছু মিডিয়ায় প্রপাগান্ডা চালানো হচ্ছে, আমার দেশে নাকি সাম্প্রদায়িকতা হচ্ছে। আমি আহ্বান জানাই, তোমরা তোমাদের প্রতিনিধি আমার দেশে পাঠাও, দেখো কোথায় এই সমস্যা হচ্ছে। যদি না পারো বাংলাদেশ থেকে সোজা মতে ফেরত যেতে দেব না। আমি আরো একটি কথা বলতে চাই, যারা ষড়যন্ত্র করছে ভারতে বসে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তাদেরকে ভারত যদি অবিলম্বে বাংলাদেশে ফেরত না পাঠায়, আমরা আবার ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে বাধ্য হব। আজকের এই মঞ্চ থেকে আরেকটি কথা বলে দিতে চাই, বাংলা, বিহার, উড়িষ্যার আমাদের, তোমরা আমাদের চট্টগ্রাম দখল করতে চাও, তোমাদের ত্রিপুরা আমাদেরকে দিয়ে দাও, তাহলে আমাদের জন্য সহজ হবে। আমাদের এত সময় লাগবে না দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে। উত্তর দিনাজপুর দিয়ে দাও, দক্ষিণ দিনাজপুর আমাদেরকে দিয়ে দাও, আমরা সেগুলো নিয়ে নেব, আমাদের সম্পত্তি সেগুলো। আর তোমরা কিভাবে চাও আমাদের চট্টগ্রাম দখল করবা, আবার তোমরা ফেনীর মাঝখানে ইকোনমিক জোন নিতে চাও। আজকে বলে দিতে চাই, বাংলাদেশে ভারতের কোন ইকোনমিক জোন দেওয়া যাবে না। স্পর্শকাতর জায়গা, ফেনীর মতো জায়গায় যদি ইকোনমিক জোন ভারতকে দেওয়া হয়, কঠোর থেকে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। প্রয়োজন হলে আমরা ত্রিপুরা দখল করতে প্রস্তুত হব, আমরা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর দখল করতে প্রস্তুত হব। প্রিয় বন্ধুগণ, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের হুঁশিয়ার হতে হবে, আমাদের প্রস্তুত থাকতে হবে। আমি ধন্যবাদ জানাই বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী ভাইকে। আমরা গত একুশ জানুয়ারি ভারতের পণ্য বয়কটের মধ্য দিয়ে বুঝতে পেরেছি, এদেশে ভারতের পণ্য বয়কটের মধ্য দিয়ে ভারতকে দুর্বল করতে হবে।